বাবা মা বাজে। কে কি করলাম? দিদি কি করেছে? দিতাম। কি করছে? দিতাম। দিতাম। সবার কি জিনিস? দিদি নিয়ে দাদা দাদা। আবার কি জিনিস? কিছুই নিতেছে। কিছু নিয়ে নাইনি। দিদি তো তোমাকে দিয়েছে কতগুলো ড্রাগন ফ্রুটস? চারটি। চারটি দিয়েছে। এটা দিদি খাবে না? না। তুমি খাবে? এটা। খাও খাও পড়ে যাবে পড়ে যাবে।

হাতে করে তুলে খাও বাবু হাতে করে তুলে খেয়ে নাও উঠছে না হাতে করে খেয়ে নাও হ্যাঁ খেয়ে নাও টপাস করে খেয়ে নাও দেখি বাহ এই তো গামছাটাই হাত মুছে নাও পাশে গামছা বাহ্ ভেরি গুড আই আরও দেবে দাদা আরেকটা কেটে আনি আদারা